মেরাজ শরীফ এমন একটা ঘটনা, যেই ঘটনা বর্ণনা করার আগেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সুবহান শব্দ ব্যবহার করেছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের ভিতরে অনেক অনেক অবাক করা ঘটনা রয়েছে। সেই ঘটনাগুলা হয়তো অনেকের মাথায় ধরতে পারে, আবার অনেকের মাথায় ধরবে না। তো ধরুক আর না ধরুক, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, কোরআনুল কারীমের ভিতরে আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা অবাক করা ঘটনা বর্ণনা করেছেন, প্রত্যেকটা ঘটনার উপরে ঈমান আনা, বিশ্বাস করা প্রত্যেকটা মুমিন বান্দার উপরে ফরজ। কথা বলেন ঠিক কিনা? তো কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 6 দিনের ভিতরে 7 আসমান সৃষ্টি করেছেন, 7 জমিন সৃষ্টি করেছেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীজির জন্য নমরুদের বিশাল আগুনকে সেকেন্ডের ভিতরে ফুলের বাগানে পরিণত করেছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল নবীজিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচ থেকে জিন্দা উদ্ধার করেছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মাছের পেট থেকে 40টা দিন পরে আবার জীবিত উদ্ধার করেছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠিটা জমিনের বুকে ছেড়ে দিতেন, সেই লাঠি সাপ হয়ে যেত। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাহাড়ের ভিতর থেকে উট বের করেছেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোলে থাকা অবস্থায় পৃথিবীর মানুষের সাথে কথা বলেছেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আসহাবে কাহাফের যারা ওলি ছিল, 300 বছরের উপরে ঘুমানোর পরেও ওনারা আবার পৃথিবীতে জিন্দা উদ্ধার হয়েছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়া চোখের পলক পড়ার আগে 2500 মাইল দূর থেকে সুলাইমান নবীর দরবারে রানী বিলকিসের সিংহাসনটা এনে দিয়েছিলেন। এটা বড় অবাক করা ঘটনা। কোরআনুল কারিমের সূরা বাকারার ভিতরে এসেছে, আল্লাহর অলির একটা গরুর মৃত হাড্ডি দিয়া মৃত মানুষকে জিন্দা করা হয়েছে। এটা বড় অবাক করা ঘটনা। তো আপনি যখন অবাক করা ঘটনা তেলাওয়াত করেন, আপনি যখন অবাক করা ঘটনা দেখেন, আপনি যখন অবাক করা ঘটনাগুলা আপনি শুনেন, তখন একটা শব্দ বলে উঠেন, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এটা আপনিও বলেন, আমিও বলি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাগুলা কোরআনুল কারিমের ভিতরে বর্ণনা করেছেন। একটা ঘটনার আগেও সুবহান শব্দ ব্যবহার করেন নাই, একটা ঘটনার পরেও সুবহান শব্দ ব্যবহার করেন নাই। কিন্তু মেরাজ শরীফ এমন একটা ঘটনা, যেই ঘটনা বর্ণনা করার আগেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সুবহান শব্দ ব্যবহার করেছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ খুলে বলুন আল্লাহু আকবার। মেরাজের ঘটনা সবচাইতে বড় আশ্চর্যজনক ঘটনা, সবচাইতে বড় অবাক করা ঘটনা। কারণ এই ঘটনা শুরু করার আগেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সুবহান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জবান খুলে বলুন মারহাবা। আরেকটু আওয়াজ খুলে বলুন না মারহাবা। আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল যাইতে পারে, যেটার সঙ্গে তাল মিলিয়ে অন্য কোনো বস্তু আমার আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। সবচাইতে গতি হচ্ছে আলোর গতি, লাইটের গতি। লাইট এক সেকেন্ডে, আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল যাইতে পারে। এই আলোকে যদি দুনিয়ার জমিন থেকে ছেড়ে দেওয়া যায়, তাহলে সাত আসমান পার হইতে 3500 বছর লাগবে। এই আলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছতে কয়েক হাজার কোটি বছর লাগবে। এই আলো জান্নাত পর্যন্ত যাইতে বেহিসাব বছর লাগবে। এই আলো আল্লাহর সৃষ্টি জগৎ ঘুরে আসতে গেলে বেহিসাব সময় লাগবে। কিন্তু আমার আল্লাহ বলে, এই মেরাজের ঘটনার মাধ্যমে আমি আমার বন্ধুকে, আমি আমার রসুলকে দুনিয়ার জমিন থেকে শুরু করলাম, দুনিয়ার জমিন থেকে তুলতে তুলতে সাত আসমানের উপরে তুললাম, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় তুললাম। সিদরাতুল মুনতাহার প্রত্যেকটা জিনিস আমি আল্লাহ আমার হাবিবকে দেখাইলাম। সেখানে জিব্রাইল স্টপ হয়ে গেল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে যেই নূর দিয়েছিলাম, এই নূরের পাওয়ারের মাধ্যমে 70,000 নূরের পর্দা পার হইতে লাগলো।
সেখান থেকে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 70,000 নূরের পর্দা পার হয়ে আরশে আজিমে অবস্থান করলেন। আরশে আজিম থেকে লামাকান, লা জামান, আল্লাহ পাকের সাথে দিদার হইল, দেখার মতো দেখলেন, কথা বলার মতো বললেন, সাক্ষাৎ করার মতো করলেন। সব কিছু করার পরে আল্লাহর হাবিব আবার দুনিয়াতে আসলেন। কোটি বছর লাগে নাই, যেই রাত্রে গিয়েছিলেন ওই রাত্রেই আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে ফিরে এসেছেন। জবান খুলে বলুন, আল্লাহু আকবার। এর চাইতে বড় আশ্চর্যজনক ঘটনা আর হইতে পারে? কথা বলেন, পারে? কিসের আলোর গতি আর কিসের কি, কিসের বিজ্ঞান, কিসের কি? সবচাইতে বড় শক্তি আমার আল্লাহ পাক এই মেরাজের ঘটনার মাধ্যমে দেখিয়েছেন। আর যার মাধ্যমে দেখিয়েছেন তিনি আমাদের আকা, আমাদের রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন, ঠিক কিনা?